ধর্মের কথা যারা প্রচার করেন তাদের খুব সাবধান হওয়া দরকার দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা না নাবিয়ানা মোহাম্মদ এটা বন্ধ করতে আসেনি আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে এইটুকু আপনাকে বলতে এসেছি আপনি মানলেন কি আর না মানলেন কি মানুষই তো জাহান্নামে নামে যাবে না গরু ছাগল যাবে তো জান্নাতে যাবে না গরু ছাগল যাবে গরু ছাগল যাবে না মানুষই যাবে মানুষের জন্য জাহান নাম রেডি মানুষের জন্য জান্নাত রেডি তা আপনি এবাদত করে জাহান নামে যেতে চাচ্ছেন যার মোহাম্মদ সাল্লাহামকে অপমান করলে জাহান্নাম নাম তো হবে জান্নাত তো হবে না এবাদত কম করে জান্নাত হবে জান্নাতে যায়নি তার আগে ঘোষণা জান্নাত একটা লোক এসে বলছে যে দুল্লানিয়াল আমালিন এই যে আমিল তো দাখাল তুই জান্নাতা আমাকে একটা আমলের কথা বলে আমি যদি আমলটা করতে পারি তাহলে জান্নাতে চলে যাব। তখন আল্লাহ বলছেন যে পাঁচক তো আদায় করো ফরজ সেম আদায় করো জাকাত দাও হজ করো এরকম কয়েকটা কথা বলতে লোকটা এবার চলে যাচ্ছে আর বলছে অল্লাহে আল্লাহর কসুম লাজ হাজার আন নয় আল্লাহর কসম আমি এর কম করব না এর বেশিও করব না আল্লাহর কসম এর কম করব না এর বেশিও করব না জানেন কি ও জোহরের ছয় রেখা সোনাত পড়বে না ও ফজরের দুই রেখা সোনাত পড়বে না বলছে আল্লাহর কসম আমি এর কমও করবো না বেশিও করবো না তাহার পড়বে না তখন আল্লাহ রসুল বলছেন মানসার রহাইন জোরা এর জন্ম ফালিয়ান জোরে লাহাজা শোনো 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 কেউ যদি জান্নাতি দেখতে চাও তো এই দেখো এ লোকটা জান্নাতি দেখো এ লোকটা জান্নাতি হাদিস বোখারি মুসলিম রসুল সাল্লাহ আলী সাল্লামের সোননাথকে মেনে চললে ফলাফল সহজ রসুল সাল্লাহ সাল্লামের সোননাথকে মেনে না চললে ফলাফল ভয়াবহ পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দই মানে ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এখন মুকসাদুল মোমেনিনের বইয়ের প্রথম দিকে আছে কে যদি এক অক্ত নামাজ কাজা করে তাহলে আশি হোক বা জাহান নামে থাকতে হবে এইবার ও যদি এখন রাসুলের কথা না হয় তাহলে ধর্ম তো সহজ নয় আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয় ধর্ম একজন মানুষের নামে চলে একজন মানুষের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর কোনো মানুষ দিয়ে চলে না ধর্ম